ইসরায়েল সরাসরি লেবাননে অ্যাটাক করেছে। হামাসের পরে এখন হিজবুল্লাহও ইসরায়েলের অন্যতম শত্রুতে পরিণত হয়েছে। এমনকি খুবই সম্প্রতি লেবাননে হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ প্রাণ হারিয়েছেন এই ইসরায়েলেরই বিমান হামলার কারণে। গত বছরের সাতই অক্টোবর থেকে ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে যে কনফ্লিক্টটা নতুনভাবে শুরু হয়, সেইখানে ইসরায়েলের ডিফেন্স ফোর্স আইডিএফ এবং হামাসের বাইরেও আরও কয়েকটা গ্রুপ এবং দেশ যে যুক্ত এইটা আমরা জানি। এর মধ্যে যেই গ্রুপটাকে সবচেয়ে বেশি শক্তিশালী মনে করা হয় তার নাম হিজবুল্লাহ। হিজবুল্লাহ হচ্ছে মূলত একটা শিয়া ইসলামিক মিলিট্যান্ট গ্রুপ, যেটা কিনা লেবানন দেশটাকে বেস করে গড়ে উঠেছে। উনিশশো আশির দশকে যখন লেবাননে গৃহযুদ্ধ হয় তখন এই গ্রুপটা গড়ে ওঠে এবং এই গ্রুপটা ইরান থেকে সরাসরি সাপোর্ট পায়। সর্বশেষ খবর হইতেছে এই ইরান কিন্তু গত মঙ্গলবারেই ইসরায়েলের আয়রন ডোমকে একেবারে কাঁপায় দিছে। ইসরায়েলের সাথে রিসেন্টলি কি কি নিয়ে হিজবুল্লাহর ঝামেলা লাগলো, এইটার ঐতিহাসিক প্রেক্ষাপটটা কি, অ্যান্ড ইসরায়েল এক্স্যাক্টলি কি কি কারণে হিজবুল্লাহকে এত ভয় পায়, এই পুরো ব্যাপারটি নিয়েই আমি আজকের ভিডিওতে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। This video is sponsored by Non Academy. তাদের সম্পর্কে কথা হবে ভিডিওর পরবর্তী অংশে। আপনি যদি এই ক্ল্যাশটার রিসেন্ট কাহিনীগুলো দেখেন তাহলে একটা জিনিস আপনি ক্লিয়ারলি দেখবেন, ইসরায়েল কিন্তু এখন হামাসকেই যে শুধুমাত্র টার্গেট করতেছে ব্যাপারটা এইরকম না, বরং হিজবুল্লাহকেও ইসরায়েল একদম জোরে সোরে ধরছে। এই ধরেন কিছুদিন আগে ইসরায়েল খুবই ইউনিক টাইপের একটা অ্যাটাক করছে হিজবুল্লাহর উপরে, যেটা কিনা এখনকার দিনে সচরাচর দেখা যায় না। ইসরায়েল হিজবুল্লাহ মেম্বারদের ইউজ করা পেজারে অ্যাটাক করছে। এখন কথা হইল পেজার জিনিসটা কি? পেজার হইতেছে মূলত একটা ওয়ান ওয়ে যোগাযোগ ব্যবস্থা, যেইটাতে মেসেজ শুধু রিসিভ করা যায়। মোবাইল ফোন যখন জনপ্রিয় হয় নাই তখন অনেক মানুষই এই পেজার ইউজ করত। আমার আব্বুও যখন সিঙ্গাপুরে ছিল নব্বইয়ের দশকের দিকে, তখন তারও একটা পেজার ছিল, আমাদের বাসায় নিয়ে আসছিল। পেজার জিনিসটা চোখের সামনে সেই দিনই প্রথম দেখছিলাম। এখন কথা হইতেছে হিজবুল্লাহর মেম্বাররা তাহলে পেজার কেন ইউজ করতো? জিনিসটা খুবই সিম্পল। ইসরায়েলের মতন দেশের জন্য একটা মোবাইল ফোন ট্র্যাক করা খুবই সহজ, এই কারণেই তারা পেজার ইউজ করতেছে, যেটা ট্র্যাক করা একটু কষ্টকর। কিন্তু ইসরায়েলের টেকনোলজি যে বহুত আগায় গেছে এইটারই আরেকটা প্রমাণ তারা দিল হিজবুল্লাহর পেজারের উপরে অ্যাটাক করার মাধ্যমে। ধারণা করা হইতেছে যে পেজারগুলার লিথিয়াম ব্যাটারি যেটা ছিল সেইখানেই একটা ঘাপলা করে রাখা হয়েছিল, অ্যান্ড এই অ্যাটাকটা ইসরায়েলের একটা লং টার্মের প্ল্যান ছিল। যাই হোক, এই পেজার অ্যাটাকের চব্বিশ ঘন্টার মধ্যে ওয়াকি টকি সহ আরো অনেক ডিভাইসের মধ্যে অ্যাটাক করা হয়। এই অ্যাটাকে অনেক যানবাহন পর্যন্ত পুইরা যাইতে দেখা যায়। এই পেজার এবং পরবর্তী অ্যাটাকে তিন হাজারের বেশি মানুষ আহত হয়, সাঁইত্রিশ জনের বেশি মানুষ প্রাণ হারায়, যাদের মধ্যে সিভিলিয়ান ছিল, যাদের মধ্যে বাচ্চা কাচ্চাও ছিল। ইসরায়েল কিন্তু এই অ্যাটাকগুলোর দায় কোনোটাই স্বীকার করে নাই, বরঞ্চ ইসরায়েলের আক্রমণ এইখানেই থাইমা থাকে না, বরং তারপরে তারা লেবাননে ডাইরেক্ট হামলা চালায়। এখন পর্যন্ত কয়েকটা ওয়েভ তারা চালাই দিছে অ্যান্ড হিজবুল্লাহ টপ কমান্ডের লোকজনকে বিশেষ করে টার্গেট করতেছে। হিজবুল্লাহ লিডার যে প্রাণ হারাইছেন সেটার কথা তো বললামই আপনাদের। আর এইখানে অনেক সিভিলিয়ান এবং অপ্রাপ্তবয়স্ক বাচ্চারাও প্রাণ হারাইতেছে। ইসরায়েলের সঙ্গে হিজবুল্লাহর যে গ্যাঞ্জামটা আছে এইটা কিন্তু কয়েক দশকের পুরাতন, কিন্তু এই প্রথম ইসরায়েল সরাসরি লেবাননে এত বড় সড় একটা অ্যাটাক করতেছে। ভিডিওর এই পর্যায়ে আপনাদেরকে একটা টেকনোলজির সাথে পরিচয় করায় দেই, যেই টেকনোলজি দুই হাজার ত্রিশ সালের মধ্যে পুরা বিশ্বের অর্থনীতিতে এক দশমিক সাত ট্রিলিয়ন ডলার যোগ করবে। জাস্ট গত দুই হাজার তেইশ সালে এই টেকনোলজি রিলেটেড জবে জব ডিমান্ড বাড়ছে প্রায় ছিয়াত্তর পার্সেন্ট। এইটার নাম ব্লকচেইন টেকনোলজি, যা এখন পুরা দুনিয়াতেই ডিমান্ডিং। অ্যান্ড আপনার যদি ব্লকচেইন টেকনোলজি নিয়ে জানার এবং শেখার আগ্রহ থাকে তাইলে আপনাকে হেল্প করতে পারবে নন একাডেমি। বাংলাদেশে নন একাডেমি একদম শুরু থেকে ডেডিকেটেডলি ব্লকচেইন নিয়ে কাজ করা শুরু করে। রিসেন্টলি তারা একটা job ready blockchain development course launch করেছে, যেখানে ব্লকচেইন ইন্ডাস্ট্রির চারজন এক্সপার্ট ডেভেলপার কোর্স নেবেন। জব রেডি মানে হইতেছে একদম জিরো থেকে শুরু করে জবে যাওয়া পর্যন্ত যা যা লাগে তার সবকিছুই তারা রিয়েল লাইফ প্রজেক্টের মাধ্যমে একেবারে হাতে কলমে আপনাকে শিখাই দিবে। এই কোর্সটাতে আপনি complete Solidity programming language, smart contract development শিখতে পারবেন, সাথে ডিসেন্ট্রালাইজড অ্যাপ্লিকেশন বানানো অ্যান্ড সেটার ইন্টিগ্রেশনের জন্য ইথার জেএসও তারা শিখাবে। এছাড়া বেস্ট প্র্যাকটিস অফ সিকিউরিটি সম্পর্কে আপনারা জানতে পারবেন। এই কোর্সটায় নন একাডেমি আপনাকে ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্টও শিখাইতেছে, মানে আপনি জাস্ট ব্লকচেইন ডেভেলপার না, ফুল স্ট্যাক ব্লকচেইন ডেভেলপমেন্ট শিখতে পারতেছেন। ছয় মাসের এই কোর্সে আপনি তিনটা মেজর প্রজেক্ট কমপ্লিট করবেন, এর সাথে আরো ছয়টা ছোট ছোট প্রজেক্ট থাকবে। জাভা স্ক্রিপ্ট, টেইলউইন্ড, রিয়্যাক্ট সহ আরো অজস্র প্ল্যাটফর্ম আপনি ইউজ করতে শিখবেন। পাঁচটা মডিউলে ভাগ করা এই কোর্সে ব্লকচেইনের এ টু জেড আপনাকে শেখানো হবে। প্লাস কোর্স কমপ্লিট হওয়ার পরে আপনার লিঙ্কডইন প্রোফাইল বিল্ড করা থেকে শুরু করে সিভি লেখা, কোল্ড ইমেইল জেনারেট করা অ্যান্ড ইন্টারভিউর যাবতীয় প্রিপারেশনেও তারা আপনাকে হেল্প করবে। আর কোর্স শেষে যেটা সবার আকাঙ্ক্ষিত বস্তু সার্টিফিকেট, সেটা তো থাকবেই। প্লাস আপনি যদি এনায়েত ফিফটিন এই কুপন কোডটা ইউজ করেন তাহলে কোর্স পারচেজের ক্ষেত্রে আপনি পনেরো পার্সেন্ট ডিসকাউন্টও পাবেন। আর হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট পাওয়ার জন্য যে বুদ্ধিটা আপনার মাথায় আসলো না, এটা কিন্তু কাজ করবে না। কুপন কোড দিলে মানুষের প্রথম কথা Enayet one hundred coupon code use করলে কি হবে। যাই হোক, আশা করি কোর্সটা আপনাদের কাজে লাগবে। চলেন মূল ভিডিওতে ফেরত যাই। ইসরায়েলের একটা বড়সড় টার্গেট হইতেছে লেবাননের রাজধানী বৈরুতের দক্ষিণাঞ্চল, যেইটাকে হিজবুল্লাহ বাহিনীর অস্ত্রশস্ত্রের একটা আখড়া বলে ইসরায়েল বিশ্বাস করে। হিজবুল্লাহও কিন্তু পয়সা নাই, ওরাও বিপরীতে ব্যবস্থা নিতেছে। মিসাইল বলেন, রকেট বলেন, এইগুলার ব্যবহার করতেছে, যেখানে ফাদি ওয়ান, ফাদি টু এর মতন মিসাইল, কাত্যুসা রকেট, ড্রোন এইসব ব্যবহার করা হয়েছে। কিন্তু এইবার যেহেতু ইসরায়েল একদম জোরে সোরে হিজবুল্লাহ আর লেবাননকে ধরছে, এই কারণে ইসরায়েল একের পর এক এয়ার স্ট্রাইক করে হিজবুল্লাহকে উড়ায় দেওয়ার চেষ্টা করতেছে। দিন শেষে ইসরায়েল এবং লেবাননের মধ্যে সরাসরি যুদ্ধ লাগা যেতে পারে কিনা এইটা নিয়ে সবাই ধারণা করতেছে। ইভেন এই কন্টেন্ট আপলোড হইতে হইতে সেই যুদ্ধটা হয়তো লাইগাও যাইতে পারে। হিজবুল্লাহর যে এতদিনের নেতা হাসান নাসরাল্লাহ, যিনি কিছুদিন আগেই ইসরায়েলের হামলায় প্রাণ হারাইলেন, উনি বলছিলেন যে শুরু থেকেই এই ক্ল্যাশটার মধ্যে হিজবুল্লাহর রোল হামাসের সাপোর্ট হিসাবে। ওকে, হামাস আর ইসরায়েলের মধ্যে ক্ল্যাশ যদি থাইমা যায় তাহলে হিজবুল্লাহ আর ইসরায়েলের কিছু বলবে না। কিন্তু অন্যদিকে হিজবুল্লাহরই কিছু সিনিয়র অফিসিয়াল তাদের স্টেটমেন্টের মাধ্যমে ইসরায়েলকে এইটা বুঝাই দিচ্ছেন, যতদিন পর্যন্ত না হিজবুল্লাহ তাদের নিজেদের উদ্দেশ্য সাধনে সক্ষম হবে ততদিন তারা এই যুদ্ধ চালায় যাবে। আর যদি এমন হয়, আচ্ছা ইসরায়েলের সাথে হামাসের যে ক্ল্যাশ সেটা বন্ধ হয়ে গেল, কিন্তু ইসরায়েল এখন লেবাননকে আলাদা করে অ্যাটাক করতে চাইতেছে, তাইলে সেই ক্ষেত্রেও ইসরায়েলকে কোনো ছাড় দেওয়া হবে না। তাদের সিনিয়র অফিসিয়ালরা কিন্তু কয়েকবার এই কথা বলছে, হিজবুল্লাহ যুদ্ধকে ভয় পায় না। তাইলে বুঝতেই পারতেছেন ইসরায়েল এত কেন ভয় পায় এই হিজবুল্লাহকে। কিছুদিন আগেও হিজবুল্লাহ গোলান মালভূমিতে যেই অপারেশনটা করলো, যেটা কিনা তখন পর্যন্ত তাদের পক্ষ থেকে অনেক বড় একটা অপারেশন ছিল, সেইখানে তারা বিভিন্ন এক্সপ্লোসিভ ড্রোন এইগুলা দিয়ে বেশ ভালো রকমের একটা অ্যাটাক করছিল ইসরায়েলি মিলিটারি ইন্টেলিজেন্সের বেসটাতে। এতে ইসরায়েল কিন্তু বেশ ভালো রকমের একটা ভেবাচাকা খাইছিল। এই অ্যাটাকটা হিজবুল্লাহ করছিল মূলত একটা প্রতিশোধ নিতে। ইসরায়েল লেবানন বর্ডারের ভিতরে অ্যাটাক করছিল, এইটারই প্রতিশোধ। ইসরায়েলের ওই হামলাটাতে কিন্তু হিজবুল্লাহর একজন সিনিয়র কমান্ডার প্রাণ হারান। আমরা এখন হিজবুল্লাহ নিয়ে একটু আলোচনাটায় আসি। আপনি যদি একটু ইতিহাস দেখেন তাইলে দেখবেন হিজবুল্লাহ গ্রুপটার আসলে জন্ম হয় উনিশশো বিরাশি সালে। তাদের এই জন্মের পিছনেও মেইন কারণ কে ছিল জানেন? এই ইসরায়েল। উনিশশো আশির দশকে ইসরায়েল যখন লেবাননে আক্রমণ করে প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন বা পিএলও কে লেবানন থেকে তাড়ানোর জন্য, তখন এই শিয়া গ্রুপটার জন্ম হয়, যাদেরকে কিনা ইরান ব্যাকআপ বা সাপোর্ট দেয় ইসরায়েলের বিরুদ্ধে যাওয়ার জন্য। এরপরে উনিশশো পঁচাশি সালে তারা তাদের এক্সিস্টেন্স ফর্মালভাবে প্রকাশ করে এবং একটা ম্যানিফেস্টোও দেয়, যেখানে কিনা তারা তাদের উদ্দেশ্য খুব ক্লিয়ারলি ব্যাখ্যা করে। আর সেই উদ্দেশ্যটা হইতেছে লেবাননকে ওয়েস্টার্ন ইনফ্লুয়েন্স থেকে পুরোপুরিভাবে রক্ষা করা এবং ইসরায়েলকে রিমুভ করা। সেই তখন থেকে শুরু, আজ প্রায় চল্লিশ বছর পরেও তারা ঠিক একই উদ্দেশ্যে কাজ করে, আর সেইটা হইতেছে ইসরায়েলের বিনাশ সাধন। তো ধরেন পুরো আশির দশকে হিজবুল্লাহ গেরিলা যুদ্ধ চালা যায় ইসরায়েলের এগেইনস্টে, কিন্তু এই ক্ষেত্রে লেবাননের ভিতরের একটা লোকাল মিলিশিয়া গ্রুপ, দেশের ভিতরে স্থানীয় কিছু গ্রুপ থাকে না যারা কিনা সামরিকভাবে অগ্রসর হয়, এইরকম একটা গ্রুপ যাদের নাম সাউথ লেবানন আর্মি, ওরা আবার ইসরায়েলকে সাপোর্ট দেওয়া শুরু করে। কিন্তু উনিশশো নব্বই এর দশকে হিজবুল্লাহ আরো শক্তিশালীভাবে ইসরায়েলের এগেইনস্টে যাওয়া শুরু করে। দক্ষিণ লেবাননে হিজবুল্লাহ আরো শক্তিশালী অস্ত্র ইউজ করে এবং ইফেক্টিভ ট্যাকটিক্স ফলো করে ইসরায়েলের উপর আক্রমণ করে। ইসরায়েল কিন্তু আবার এইসব আক্রমণ রোখার জন্য ওদের পক্ষ থেকে অপারেশন চালায়। এদের মধ্যে অন্যতম ছিল উনিশশো তিরানব্বই সালের অপারেশন অ্যাকাউন্টেবিলিটি এবং উনিশশো ছিয়ানব্বই সালের অপারেশন গ্রেপস অফ র্যাথ। দুইটা অপারেশনেরই মূল উদ্দেশ্যই ছিল হিজবুল্লাহকে কঠিনভাবে আক্রমণ করে দুর্বল করে দেয়া। দুইটা অপারেশনের কারণে হিজবুল্লাহর যদিও অনেক ক্ষয়ক্ষতি হয়, কিন্তু এর পরপরই দুই পার্টি সিজ ফায়ার বা যুদ্ধবিরতিতে যায়। তো বুঝতেই পারতেছেন ইসরায়েল যত কঠিন অপারেশনই নিক না কেন হিজবুল্লাহ কিন্তু কখনো হার মাইনা নেয় নাই, বরং দিন শেষে ওরা আরো শক্তিশালীভাবে ফেরত আসছে। আর এরই ফলশ্রুতিতে দুই হাজার সালে ইসরায়েল লেবানন ছাড়তে বাধ্য হয়। এই জিনিসটাকে হিজবুল্লাহ তাদের একটা নিজেদের তাৎপর্যপূর্ণ বিজয় হিসাবে দেখে। হিজবুল্লাহ লেবাননের ভিতরে এর পরের কাহিনী আরও ইন্টারেস্টিং। এতদিন ধরে ওরা কি একটা শক্তিশালী মিলিটারি ফোর্স, এইটা আমরা জানি, কিন্তু এরপর থেকে ওরা একটা রাজনৈতিক দল বা পলিটিক্যাল পার্টি হিসাবে আবির্ভূত হয়। আর একই সাথে লেবাননের ইসরায়েলের সাথে যে বর্ডারটা আছে সেখানে হিজবুল্লাহ সবসময় উপস্থিত থাকে, আর কিছুদিন পরপরই ইসরায়েলি গ্রুপের সাথে ক্ল্যাশ তো ওদের লাগেই। বর্ডারে এই মারামারির হাত ধরেই কিন্তু দ্বিতীয় লেবানন যুদ্ধটা হয় দুই হাজার ছয় সালে। দুই হাজার ছয় সালের বারোই জুন এমন একটা ঘটনা ঘটে যেখানে কিনা হিজবুল্লাহর সৈন্যরা একদম ইসরায়েলের ভিতরে ঢুকে যায় এবং ইসরায়েলের মিলিটারি পেট্রোদের উপরে আক্রমণ চালায় দেয়, সাথে দুইজন ইসরায়েলি সৈন্যকেও আটক করে ফেলে। ইসরায়েল তখন অনেক খেপা যায়। এটার প্রতিশোধ স্বরূপ ওরা লেবাননে এয়ার স্ট্রাইক চালায় আর লেবাননে হিজবুল্লাহর যে মিলিটারি কাঠামোটা আছে পুরা কাঠামোটা ভাইঙা দিতে চায়। একই সাথে ওরা স্থলপথেও আক্রমণ চালাইছিল। হিজবুল্লাহ কম না, ওরাও ইসরায়েলের মধ্যে রকেট টকেট মেরে একদম পুরো অস্থির অবস্থা বানায় দেয়। খুবই কড়া একটা যুদ্ধ হয়। সবশেষে জাতিসংঘের ওই যে শান্তিরক্ষী বাহিনী আছে না, ওরা আসে এবং আগস্টের চোদ্দ তারিখে সিজ ফায়ার বা যুদ্ধবিরতি হয়। এই যুদ্ধেও যদিও ইসরায়েল হিজবুল্লাহর অনেক ক্ষতি করে, কিন্তু এইবারও হিজবুল্লাহ হার মানে নাই। বরং আমরা যে একটা মোরাল ভিক্টোরির কথা বলি, এইটা কিন্তু হিজবুল্লাহরই হয়, কারণ চৌত্রিশ দিনের সেই যুদ্ধে ইসরায়েলের পুরোপুরি টার্গেট ছিল হিজবুল্লাহকে একেবারে বিনাশ করে ফেলা, সেটা তারা করতে পারে নাই। আর হিজবুল্লাহর লক্ষ্য ছিল, আচ্ছা ভাই আমরা একেবারে যাতে শেষ হয়ে না যাই, আমাদের সার্ভাইভ করতে হবে যে কোনোভাবেই হোক, অ্যান্ড সেইটা তারা করতে পারছে। এই দুই হাজার ছয় সালের যুদ্ধের পরেও ইসরায়েল এবং লেবাননের বর্ডারের মধ্যে টেনশন লাইগাই থাকে। হিজবুল্লাহও তিন দিন শক্তিশালী হয়ে উঠতেছে, ইরান এবং সিরিয়ার কাছ থেকে ব্যাকআপ পায়া। এইদিকে ইসরায়েলেরও টেনশন দিন দিন বাড়তেছে। দেখতেই পারতেছেন হিজবুল্লাহর পিছনে ঐতিহাসিকভাবে এতদিন ধরে লাইগা থাকার পরেও ইসরায়েল কিন্তু ওদের হাত থেকে নিস্তার পাইতেছে না। এখন আসেন স্পেসিফিক কয়েকটা পয়েন্টে ইসরায়েল কেন হিজবুল্লাহকে এত ভয় পায় এই জিনিসটা এক্সপ্লেইন করি আপনাদেরকে। প্রথম কারণটা হইতেছে হিজবুল্লাহর সামরিক সক্ষমতা। হিজবুল্লাহ কোনো যেনতেন বাহিনী না, ওদের কাছে হাজার হাজার রকেট আর মিসাইল আছে, আর এইগুলার মধ্যে অনেকগুলারই ইসরায়েলের একদম মেইন যেই শহরগুলা সেইগুলাতে পৌঁছানোর সামর্থ্য রাখে। তাছাড়া ওদের ডিফেন্স সিস্টেমটাও অনেক অ্যাডভান্সড। ওদের অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল আছে যেই গুলা ট্যাঙ্ককে অ্যাটাক করে ধ্বংস করতে পারে, ড্রোন, এয়ার ডিফেন্স সিস্টেম সবকিছু মিলায় একদম সেই রকমের একটা মিলিটারি ক্যাপাবিলিটি এই হিজবুল্লাহর। হিজবুল্লাহকে অনেকেই দুনিয়ার সবচেয়ে ডেঞ্জারাস এবং সবচেয়ে well equipped military resistant organization বলে থাকে। এর পরের কারণটা হইতেছে স্ট্র্যাটেজিক লোকেশন। হিজবুল্লাহ মেইনলি কোন জায়গাটায় কাজ করে জানেন? লেবাননের একদম দক্ষিণে, যেটা কিনা ইসরায়েলের উত্তর বর্ডারের অনেক কাছে। এই যে একদম ক্লোজ একটা লোকেশন, এইটার কারণে ইসরায়েল এমনিতেই ভয়ে থাকে, কারণ একদম পাশেই হিজবুল্লাহ তাদের অপারেশন চালাইতেছে। এর পরের অনেক বড় একটা কারণ হইতেছে ইরানের ব্যাকআপ। হিজবুল্লাহর ফাইন্যান্সিয়াল সাপোর্ট বলেন, ট্রেনিং বলেন, ওয়েপন বলেন, যা লাগে সবকিছু দেওয়ার জন্য ইরান কিন্তু এক পায়ে খাড়া। আর ইরান যে কি জিনিস সেটা আশা করি আপনাদেরকে আলাদা করে বুঝাইতে হবে না। মিডল ইস্টের মধ্যে ইরানের এখনকার স্টান্স যদি দেখেন, ইসরায়েলের বিরুদ্ধে তাদের অবস্থানটা যদি দেখেন, যেটা নিয়ে আমি আগে কয়েকটা ভিডিও বানাইছি, তাইলেই আপনি বুঝতে পারবেন ইরান ব্যাকআপ দিতেছে একটা বাহিনীকে, এটা ইসরায়েলের জন্য কত বড় একটা চিন্তার কারণ হইতে পারে। এছাড়াও আপনি যদি যুদ্ধের ট্যাকটিক্সের কথা চিন্তা করেন, হিজবুল্লাহর ট্যাকটিক্সই কিন্তু হইতেছে গেরিলা ট্যাকটিক্স, মানে একদম হিট অ্যান্ড রান। কিন্তু আপনি গেরিলা আক্রমণ বলেন কিংবা অন্য ধরনের আক্রমণ বলেন, এইগুলো আসলে দমন করা অত্যন্ত কষ্টকর। অ্যান্ড এই ওয়ার ট্যাকটিক্সগুলো কিন্তু অনেক ইফেক্টিভ, এই কারণে এইগুলা দমন করা ইসরায়েলের জন্য অনেক কষ্টকর। এই সবগুলা কারণ মিলায় ইসরায়েলকে কিন্তু সবসময় সতর্ক থাকতে হয় এই হিজবুল্লাহর এগেইনস্টে। আর রিসেন্ট কাহিনী যেগুলো মেনশন করলাম এগুলা থেকে একদমই স্পষ্ট হিজবুল্লাহ আসলেই ইসরায়েলের জন্য কতটা ভয়ের কারণ। আর যেটা বললাম, অনেকের মতে হিজবুল্লাহর সাথে ইসরায়েলের এই যে গ্যাঞ্জাম চলতেছে, এইটার জন্য ইসরায়েলের সাথে আবার লেবাননের সরাসরি যুদ্ধ লাগা যাওয়ার একটা পসিবিলিটি আছে। অ্যান্ড এইটা ইসরায়েলের জন্য অনেক খারাপও হইতে পারে, কারণ এইদিকে ধরেন যুদ্ধ লাগলো, ওই দিক দিয়ে দেখা যাবে ইরান সেই যুদ্ধে সরাসরি যুক্ত হয়ে যাইতেছে, আর তখন ইসরায়েলের চিন্তা একশো গুণ বাইরে যাবে। যতদিন পর্যন্ত হামাসের এগেইনস্টে ইসরায়েলের যুদ্ধ চলতেছে ততদিন হিজবুল্লাহ ডেফিনেটলি হামাসকে ব্যাক আপ দিবে। আর এখন যেহেতু লেবাননে ডিরেক্টলি অ্যাটাক কইরাই বসছে, লেবানন কিভাবে রেসপন্ড করে এইটাও একটা দেখার বিষয়, কারণ আশা করা হইতেছে লেবানন খুব শক্তভাবে রেসপন্ড করবে। একই সাথে ইরান এইটাতে কিভাবে ইনভলভ হয় সেটাও সামনের দেখার বিষয়, যেইটা আমরা এই মঙ্গলবারেই দেখলাম ইরান কতটা জোরে সোরে ইসরায়েলের বিরুদ্ধে নামছে। এই সংঘাতটা এসকেলেট হইতে হইতে আসলে কোন পর্যন্ত যায় সেটাও একটা চিন্তার বিষয়। আর আপনার যদি এই ধরনের কন্টেন্ট ভালো লাগে আপনি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কখনোই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।